আমি খাই পাঙ্গাস, ইলিশ না খাওয়ার প্রতিশ্রুতি কেন তোরা ভাঙাস? ষাট টাকায় আলু চাল কিনতে ফুরোয় দিন, শোধ করতে পারছি না একশো দশ টাকায় পেঁয়াজ কিনার ঋণ। আমার দিন গুছাতে বেলা ফুরোয়, খবর রাখার সময় কই? জীবনযাত্রার ব্যয় বেড়েছে, আয়ে তাই ব্যস্ত রই। কে জ্বালালো, কে পালালো, কে মারলো পিটিয়ে, খবর রাখি না। কে দেশ দখল করলো স্বৈরাচার হটিয়ে। আমি ব্যস্ত, পরিবারের দায়িত্বটা আমার উপর ন্যস্ত। পৃথিবীর খবর আমি রাখি না, অর্থহীন আলোচনায় আমি কবু থাকি না। তবু কেন আমাকে তোরা হলুদ রঙের আঙাস? আমি তো খাই পাঙাশ। আমার সামর্থ্য নেই, তাই আমি ইলিশ খাই না, এই প্রতিশ্রুতি কেন তোরা ভাঙাস? আপনারা শুনলেন সাম্প্রতিক দু একটি বিষয় নিয়ে আমি এফ আই ফিরোজীর রচনা আবৃত্তিতে ছোট্ট কবিতা আমি তো খাই পাঙাশ। ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।